Hello viewers, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশ প্রস্তুতি পর্বে আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে সিডিপির খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটার নাম হচ্ছে ব্যক্তিগত পার্থক্য, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি individual difference. এই চ্যাপ্টারটা আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং প্রতি বছর সিটেটের প্রতি বছর একটা দুটো প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে আসে। তো কালকেই তোমাদেরকে আমি টিচমিন্ট অ্যাপে অর্থাৎ পেড ব্যাচে তোমাদেরকে আমি পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে পুরো এমসিকিউটা করিয়ে দেবো করিয়ে দেবো ওকে। তো যারা ইউটিউব থেকে ক্লাস করছো, যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকন অবশ্যই ক্লিক করো। ওকে, প্রত্যেকে আমার সঙ্গে সঙ্গে আনসার করবে। আজকের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকে আনসার করার চেষ্টা করো। তো কালকে আমরা কিন্তু পুরো ডিটেলসে ক্লাসটা করেছি, ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের ক্লাসটা করেছি এবং তোমাদেরকে পিডিএফটাও আমি কিন্তু পাঠিয়ে দিচ্ছি গ্রুপে। তো তোমরা পিডিএফটা আশা করছি পড়ে নিয়েছো। তো আশা করছি কারোর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয়নি। আজকে তাহলে আমরা প্রত্যেকটা জিনিসের এমসিকিউগুলো করে নেব, প্রত্যেকে আনসার করার চেষ্টা করো। দেখো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন কী বলা হয়েছে দেখো। তাহলে প্রথম কোশ্চেনে বলা হয়েছে আমাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা লম্বা, কেউ খাটো বা কেউ ফর্সা বা কেউ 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 যারা অন্ধকার। অন্ধকার মানে কি এখানে কালো, গুগল ট্রান্সলেট তো সিটেটের প্রশ্ন। তো কেউ কেউ আবার রয়েছে কালো, কিছু কিছু লোক শক্তিশালী আবার কেউ কেউ দুর্বল। এই বিবৃতিটি প্রতিষ্ঠিত নীতির ওপর ভিত্তি করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নে বলা হচ্ছে আমাদের পৃথিবীতে বা আমাদের দেশে বিভিন্ন মানুষ রয়েছে যারা কেউ কেউ কালো, কেউ কেউ ফর্সা, কেউ কেউ মেধাবী, কেউ কেউ বোকা, কেউ কেউ উঁচু বা কেউ কেউ নিচু, অর্থাৎ বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। এটি কোন নীতির ওপরে ভিত্তি করে বলা হয়েছে? অপশানগুলো দেখো, বুদ্ধিমত্তা এবং লিঙ্গের পার্থক্য। অপশান নাম্বার বি বলছে বুদ্ধিমত্তা ও জাতিগত পার্থক্য। অপশান নাম্বার সি ব্যক্তিগত ভিন্নতা বা ব্যক্তিগত পার্থক্য। অপশান নাম্বার চার বলছে ব্যক্তিগত অগ্রগতি। কী হবে অ্যান্সার বলে ফেলো? একদম কারেক্ট। তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশান নাম্বার থ্রি, ব্যক্তিগত পার্থক্য বা ব্যক্তিগত ভিন্নতা। ওকে, তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? অপশান নাম্বার থ্রি, ব্যক্তিগত ভিন্নতা। নেক্সট কোশ্চেন দেখো, একটি শ্রেণীকক্ষে ছাত্রদের স্বতন্ত্র পার্থক্য। প্রশ্নটা বুঝতে পেরেছো? তাহলে একটি শ্রেণীকক্ষে ছাত্রদের স্বতন্ত্র পার্থক্য বা ব্যক্তিগত পার্থক্য হলো, অপশন নাম্বার এ দেখো, অপশন নাম্বার এ বলছে অসুবিধাজনক। যদি শিক্ষার্থীদের মধ্যে individual difference দেখা যায় তাহলে এটি শিক্ষার্থীদের কাছে বা একজন শিক্ষকের শিখন পদ্ধতির কাছে একটা অসুবিধাজনক, কারণ শিক্ষকের একটি বৈচিত্র্যময় শ্রেণী নিয়ন্ত্রণ করতে হয়। অপশন নাম্বার বি বলছে ক্ষতিকারক, কারণ তারা ছাত্রছাত্রীর সংঘর্ষের দিকে নিয়ে যায়। অপশন নাম্বার সি বলছে অপ্রয়োজনীয়, কারণ তারা পাঠ্যক্রমের লেনদেনের গতিকে সব থেকে ধীর শিক্ষার্থীদের স্তরে নিয়ে যায়। অপশন নাম্বার ডি বলছে সুবিধাজনক, কারণ তারা শিক্ষককে জ্ঞানীয় কাঠামোর একটি বিস্তৃত প্রয়োগ করতে নেতৃত্ব দেন। তাহলে কী হবে আনসার বলে ফেলো একদম। তাহলে এটা আমাদের সঠিক আনসার কী হবে? অপশন নাম্বার দুই। অপশন নাম্বার কী হবে? ডি। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট, যে আমার শ্রেণীকক্ষে যদি individual difference বা ব্যক্তিগত পার্থক্য দেখা যায় তাহলে সেটা কিন্তু সুবিধাজনক, কারণ কোনো কোনো স্টুডেন্ট খেলা করতে ভালোবাসে, কোনো কোনো স্টুডেন্ট গান শুনতে ভালোবাসে, কেউ কেউ নাচতে ভালোবাসে, কেউ কেউ আঁকতে ভালোবাসে। তাহলে যখন শিক্ষক মহাশয় দেখছেন প্রত্যেকটা শিক্ষার্থীর প্রতিভা আলাদা আলাদা, তখন একজন শিক্ষক মহাশয়কে কী করতে হবে? একটা বৈচিত্র্যময় ক্লাসরুমের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ শিক্ষক মহাশয়ের জ্ঞানের যে কাঠামো বা জ্ঞানের যে বিস্তার সেটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং শিক্ষার্থীদের যে সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে বিকশিত হবে। তাই এটা কিন্তু অত্যন্ত সুবিধাজনক। বোঝা গেল? অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। চলো নেক্সট তিন নাম্বার দেখো। তিন নাম্বার কোশ্চেন বলছে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ছাত্রদের পৃথক পার্থক্য পূরণের জন্য সবথেকে উপযুক্ত, বা নিচের কোনটি শিক্ষার্থীদের individual difference বা ব্যক্তিগত পার্থক্য পূরণ করতে সাহায্য করে? অপশন নাম্বার এ, পাঠ্যক্রম সংগঠিত ও নমনীয় করা উচিত। এর আগের ক্লাসে আমি বলেছিলাম পাঠ্যক্রমকে অবশ্য নমনীয় এবং কি করতে হবে? সংগঠিত করতে হবে। অপশন নাম্বার দুই বলছে ব্যতিক্রমী শিশুদের শিক্ষার জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা করতে হবে। অপশন নাম্বার থ্রি, শিক্ষাদানের পদ্ধতি ব্যক্তিদের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। অপশন নাম্বার চার বলছে শ্রেণীতে বিভাজন ভিন্ন ভিন্ন গোষ্ঠীতে হওয়া উচিত। বলে ফেলো কী হবে অ্যান্সার, প্রত্যেক অ্যান্সার করো। ওকে, এগুলো হচ্ছে আমাদের প্রশ্নের অপশন। এবার আমরা দেখো, এবার এইভাবে তোমাদের আনসার করতে হবে। এক দুই তিন সঠিক। অপশন নাম্বার বি বলছে এক দুই ও চার সঠিক। অপশন নাম্বার সি বলছে দুই তিন চার সঠিক। অপশন নাম্বার ডি বলছে এক তিন চার সঠিক। কী হবে অ্যান্সার বলে ফেলো। আর একবার দেখাচ্ছি প্রশ্নটা দেখো, বলছে নিচের কোনগুলি শিক্ষার্থীদের মানে ব্যক্তিগত পার্থক্য পূরণে সহযোগিতা করবে। অপশন এ বলছে পাঠ্যক্রমকে সংগঠিত ও নমনীয় হতে হবে, এটা একদমই কারেক্ট আমাদের, এটা একদমই কারেক্ট, এটা রাইট। অপশন নাম্বার দুই বলছে ব্যতিক্রমী শিশুদের শিক্ষার জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা করতে হবে, এটা কিন্তু কখনোই নয়। যে সমস্ত স্টুডেন্টরা ব্যতিক্রমী অর্থাৎ চোখে কম দেখতে পায়, কানে কম শুনতে পায় বা তারা সঠিকভাবে কথা বলতে পারে না, তাদেরকে আমরা সবসময় সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষা দেব, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কথা বলা হয়েছে। এখানে কিন্তু আলাদাভাবে পঠন পাঠন ব্যবস্থা করার কথা বলা হয়নি। তিন নম্বর বলছে শিক্ষাদানের পদ্ধতি ব্যক্তিদের চাহিদার সাথে সামঞ্জস্য হওয়া উচিত, একদম কারেক্ট। তাহলে যাদের যেরকম প্রয়োজন তাকে কিন্তু সেইভাবেই শিক্ষা দিতে হবে। যারা অন্ধ তাদেরকে ব্রেল পদ্ধতিতে শিক্ষা দিতে হবে, যারা কথা বলতে পারে না বা শুনতে পায় না তাদেরকে ওষ্ঠপঠন পদ্ধতিতে শিক্ষা দিতে হবে। অর্থাৎ যার যেটা প্রয়োজন তাকে কিন্তু সেইভাবেই শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে অপশন তিন নাম্বারও কারেক্ট।
অপশন নাম্বার চার, শ্রেণীতে বিভাজনের ভিন্ন ভিন্ন গোষ্ঠী হওয়া উচিত, অর্থাৎ শ্রেণীতে বিভাজন করতে হবে, অর্থাৎ তাদের চাহিদা অনুযায়ী তাদের ক্ষমতা অনুযায়ী শ্রেণীতে আমি আলাদা আলাদাভাবে গ্রুপ তৈরি করতে পারি। তাই এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার এক, তিন এবং চার। তাই এই প্রশ্নের সঠিক আনসার কী হবে? Option number D. Option number D হচ্ছে কারেক্ট, এক, তিন, চার। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, চার নম্বর কোশ্চেন আনসার করো প্রত্যেকে। চার নম্বর কোশ্চেন বলছে একটি শিশু সৃজনশীলতায় গড় একাডেমিক কৃতিত্বে উচ্চ সামাজিক বিকাশে দুর্বল। মানে এখানে প্রশ্ন কি বলছে দেখো, একটি শিশু সৃজনশীলতায় গড় মানে তার ক্রিয়েটিভিটি হচ্ছে অ্যাভারেজ, ঠিক আছে, কিন্তু একাডেমিক কৃতিত্বে সে কিন্তু উচ্চ পারদর্শিতা। মানে কি বলতে চাইছে যে একজন স্টুডেন্ট রয়েছে যে ক্লাসে কিন্তু ভালো রেজাল্ট করে, কিন্তু তার যে ক্রিয়েটিভিটি মানে নাচ গান খেলাধুলা তার যে সৃজনশীলতা সেখানে কিন্তু সে অ্যাভারেজ। এটি কিসের উদাহরণ? বলছে measurable individual difference, individual difference, intra individual difference আর ইন্টার individual difference. প্রত্যেক আনসার করো, কী হবে আনসার? তাহলে বুঝতে পারলে প্রশ্নটা কি বলছে। এই প্রশ্নে বলছে যে একজন শিশু রয়েছে যে কিন্তু সৃজনশীলতায় গড় মেধাবী সম্পন্ন, কিন্তু সেই একাডেমিক বা তার পুঁথিগত নলেজের দিক থেকে সে কিন্তু উচ্চমানের। এই যে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তির ক্ষেত্রে দুই ধরনের বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি, এটাকে আমরা কি বলবো? Measurable individual difference, individual difference. তাহলে এখানে দেখো ভালো করে, এখানে একজনই কিন্তু ব্যক্তি রয়েছে, ঠিক আছে, একজন ব্যক্তি রয়েছে, একটি সৃজনশীল শিশু, ঠিক আছে, এখানে কিন্তু একজনই ব্যক্তি রয়েছে, এটা কিন্তু মাথায় রেখো। এখানে একজন ব্যক্তি রয়েছে, তার মধ্যে কিন্তু আমরা দুই ধরনের পার্থক্য দেখতে পাচ্ছি। এই পার্থক্যটাকে আমরা কি বলবো? Intra individual difference. কি বলবো? Intra individual difference. বোঝা গেল? দেখো যদি আমার সঙ্গে তোমার পার্থক্য করি, যেমন ধরো আমি তোমাকে বললাম যে তোমার উচ্চতা হচ্ছে ছ ফুট, আমার উচ্চতা পাঁচ ফুট, এটা কি ধরনের পার্থক্য? এইটা পার্থক্য আমরা কি বলবো? Inter individual. Inter মানে কি? একজনের সঙ্গে অন্যজনের, আর ইন্ট্রা মানে নিজের সঙ্গে নিজের পার্থক্য। বুঝতে পেরেছো? নিজের সঙ্গে নিজের পার্থক্য করাকে কি বলছে? Intra individual difference. Clear সবার? যখন নিজের সঙ্গে নিজের পার্থক্য করব তখন হচ্ছে কি ইন্ট্রা individual difference. যেমন আমি অঙ্ক ভালো পারি কিন্তু ভৌত বিজ্ঞান ভালো পারি না, এই যে একটা ভালো পারছি আর একটা ভালো পারছি না, এটা হচ্ছে ইন্ট্রা ইন্ডিভিজুয়াল, মানে আমার মধ্যে পার্থক্য। যখন আমি বললাম যে তুমি ভালো অঙ্ক পারো, আমি ভালো অঙ্ক পারি না, এই পার্থক্যটাকে কি বলবো আমরা? Inter individual difference. বোঝা গেল? তো এখানে আমাদের সঠিক আনসার হবে option number three, intra individual difference.
ওকে, পাঁচ নাম্বারটা দেখো, এখানে ভুলবশত মার্ক করা আছে, তবুও একটু বুঝিয়ে দিই তোমাদেরকে। বলছে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্যকে শিক্ষকের কি করা উচিত? যদি তোমার শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের individual difference থাকবে থাকে তাহলে একজন শিক্ষক হিসেবে তোমার কি করা উচিত? গ্রহণ করতে হবে, এড়িয়ে চলতে হবে, তিরস্কার করা এবং সমস্যা মনে করা। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার কী হবে? অপশন নাম্বার এ, গ্রহণ করা। বোঝা গেল? তাহলে এই প্রশ্নের সঠিক আনসার কী হবে আমাদের? অপশন নাম্বার এ, গ্রহণ করা। তাহলে শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্যকে শিক্ষকের অবশ্যই গ্রহণ করতে হবে। কেন বলো? কারণ তোমার ক্লাসরুমে ধরো পঞ্চাশ জন স্টুডেন্ট রয়েছে, কেউ ধরো নাচ করতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে, কেউ ক্রিকেট খেলতে ভালোবাসে, কেউ হকি খেলতে ভালোবাসে, কেউ ফুটবল খেলতে ভালোবাসে। প্রত্যেকের আলাদা আলাদা ক্যাপাবিলিটি রয়েছে। তো তুমি তাদের যদি ইন্ডিভিজুয়াল ডিফারেন্সকে অ্যাকসেপ্ট না করো তাহলে কিন্তু তাদের যে সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে সেগুলো কিন্তু বিকাশ করা সম্ভব হবে না। তাহলে সকলকে কিন্তু আলাদা আলাদাভাবে প্রায়োরিটি দেওয়া সম্ভব হবে না। তুমি যখন শ্রেণীকক্ষে ইন্ডিভিজুয়াল ডিফারেন্সকে গ্রহণ করবে তখনই কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর আলাদা আলাদা চাহিদাকে প্রায়োরিটি দেওয়া হবে। তাই এখানে আমাদের সঠিক answer option number A, option number A হচ্ছে কারেক্ট। বোঝা গেল? চলো নেক্সট ছয় নাম্বার দেখো। ছয় নম্বর কোশ্চেন বলছে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট ওয়ার্ক দেওয়া প্রয়োজন। দেখো তাহলে এখানে কি বলছে, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট ওয়ার্ক দেওয়া প্রয়োজন। কারণটা কি? বলছে শিক্ষার্থীদের মধ্যে পছন্দের পার্থক্যের জন্য, শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য, একটি এটি অন্যজনের খাতা দেখে নকল করতে বাধা দেয়, আর শিক্ষার্থীদের মধ্যে এমনটা করা উচিত নয়। কী হবে আনসার? তো তোমার ক্লাসরুমে প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে প্রজেক্ট ওয়ার্ক দিলে এটার মেন লক্ষ্য কি? এটার প্রধান মেন লক্ষ্য হচ্ছে individual difference বা ব্যক্তিগত পার্থক্য। বোঝা গেল? কেন? দেখো ভালো করে জিনিসটা বোঝো। তোমার ক্লাসে ধরো পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, যে উচ্চ মেধা সম্পন্ন তাকে তুমি এক ধরনের তোমাকে ওয়ার্ক দিতে হবে, প্রজেক্ট ওয়ার্ক। যারা নিম্ন মেধা সম্পন্ন তাকে অন্যরকমের দিতে হবে, যারা মিডিয়াম স্টুডেন্ট তাকে অন্যরকম দিতে হবে। সবাইকে যদি একই রকম দিয়ে দাও তাহলে যারা উচ্চ মেধাবী সম্পন্ন তারা করতে বোরিং ফিল করবে, আর যারা লো মেধাবী সম্পন্ন তাদের ভালো লাগবে। আবার দেখা গেল যাদের মানে হাই মেধাবী সম্পন্ন স্টুডেন্ট তাদের লেভেলে যদি কোনো প্রশ্ন দাও তাহলে যারা লো মেধাবী সম্পন্ন স্টুডেন্ট তারা কিন্তু পারবে না, তখন বিরক্ত বিরক্ত মনো অনুভব করবে। তাই তোমার মানে প্রথম দায়িত্ব হচ্ছে কি প্রত্যেকটা শিক্ষার্থীর আলাদা আলাদা চাহিদা অনুযায়ী তাদেরকে প্রজেক্ট ওয়ার্ক দিতে হবে। তার প্রধান কারণ হচ্ছে কি শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট।
নেক্সট সাত নম্বর কোশ্চেন দেখো, পরে সাত নম্বর কোশ্চেন বলছে individual difference related to preferred learning style of the student in classroom should be. তাহলে এখানে কি বলছে, individual difference মানে ব্যক্তিগত পার্থক্য related to preferred learning style, এটা একটা লার্নিং স্টাইলের সঙ্গে সম্পর্কিত, অফ the student শিক্ষার্থীদের একটি শিখন কৌশলের সঙ্গে সম্পর্কিত ইন the classroom. এখানে কি বলতে দেখো, কনসিডার এ হিন্ডারেন্স, তাহলে শ্রেণীকক্ষে যদি individual difference থাকে বা ব্যক্তিগত পার্থক্য থাকে সেটা শ্রেণীকক্ষের বাধা স্বরূপ হিসেবে কাজ করে। হিন্ডারেন্স মানে কি? হিন্ডারেন্স মানে বাধা, এটা একদমই ভুল। দুই নম্বর বলছে eliminate with use of negative reinforcement, তাহলে নেগেটিভ মানে নেতিবাচক যে রিইনফোর্সমেন্টগুলো রয়েছে সেগুলোকে এলিমিনেট করতে সাহায্য করে বা বাদ দিতে সাহায্য করে। অপশান নাম্বার থ্রি বলছে seen as a result of cognitive abnormality, শিক্ষার্থীদের যে বৌদ্ধিক অ্যাবনর্মালিটি সেটার বিকাশ ঘটায়, বৌদ্ধিক অ্যাবনর্মালিটি করে তোলে। অপশান নাম্বার চার বলছে respect and child centric pedagogy should be adopted to feel fulfil this individual difference. তো শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য যদি থাকে তাহলে তুমি একজন শিক্ষক হিসাবে কি করবে, তাদের ইন্ডিভিজুয়াল ডিফারেন্সকে অ্যাকসেপ্ট করবে এবং রেসপেক্ট করবে এবং তাদেরকে শিশুকেন্দ্রিক শিক্ষা পদ্ধতিতে প্রত্যেকের শিক্ষাকে সুনিশ্চিত করবে। তাই সঠিক আনসার হবে অপশান নাম্বার চার। ক্লিয়ার? অপশান নাম্বার চার। তো আরেকটা কথা বলি, হয়তো তোমাদের কাছে প্রশ্নগুলো অনেক কঠিন লাগছে, যারা individual difference ক্লাসটা করোনি তাদের কাছে হয়তো কঠিন লাগবে, যারা ফুল কনসেপ্ট ক্লিয়ার করে পড়াশোনা করছো তাদের কাছে কিন্তু এই প্রশ্নগুলো একদম ইজি হবে। তো গতকালকে আমি তোমাদেরকে পেড ব্যাচে ক্লাস করিয়েছি, তো অনেকেই হয়তো এখনও আমাদের ক্লাসে অ্যাডমিশন নাওনি। তো যারা দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো আর অ্যাডমিশন নিতে চাইছো আমাদের ক্লাসে, তো তোমরা অবশ্যই nine six four seven three double zero two one seven nine six four seven three double zero two one seven এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে সমস্ত ক্লাসের আপডেট তোমরা জানতে পারো। ওকে, নেক্সট আট নাম্বার দেখো, বলছে individual difference in learning plays are, তাহলে শিশুদের যে বা শিক্ষার্থীদের বা ব্যক্তির ব্যক্তিগত পার্থক্য কিসের উপর নির্ভর করে? শুধুমাত্র বংশগতি। দুই নাম্বার বলছে কি পরিবেশ। তিন নাম্বার বলছে কি বংশগতি পরিবেশে মিথস্ক্রিয়া। অপশান নাম্বার চার বলছে বংশগতি পরিবেশ কোনোটাই নয়। তাহলে এই প্রশ্নের সঠিক answer option number three both, অর্থাৎ বংশগতি এবং পরিবেশ দুজনের ফলে কিন্তু individual difference হয়, অর্থাৎ অপশান নাম্বার থ্রি হচ্ছে কারেক্ট। নয় নাম্বার কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেন বলছে individual difference in learning levels are a result of, বলছে individual difference in learning level are result of, মানে individual difference মানে কি ব্যক্তিগত পার্থক্য, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্য লেভেল কি রয়েছে দেখে নাও। বলছে personal factor related to learners only, মানে পার্সোনাল ফ্যাক্টর মানে কি, পার্সোনাল ফ্যাক্টর মানে হচ্ছে এখানে হচ্ছে বংশগতি, বোঝা গেল, শুধু বংশগতি তাই। অপশান নাম্বার বি বলছে বা দুই বলছে Cultural factor related to environment only, অর্থাৎ শুধুমাত্র পরিবেশ। অপশান নাম্বার থ্রি বলছে complex interaction of the personal factor and environmental factor. তাহলে শিক্ষার্থীর বা কোনো একজন ব্যক্তির ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের জন্য দায়ী হচ্ছে কি? পার্সোনাল ফ্যাক্টর এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। তাই সঠিক আনসার হবে অপশান নাম্বার দুই, থ্রি। অপশান নাম্বার থ্রি হচ্ছে এই প্রশ্নের কারেক্ট আনসার। অর্থাৎ বংশগতি পরিবেশে মিথস্ক্রিয়ার ফলে কিন্তু ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত পার্থক্য লক্ষ্য করা যায়। চলো লাস্ট কোশ্চেন দেখো, লাস্ট কোশ্চেন আমরা এখানে করব, ব্যক্তিগত পার্থক্যের জন্য দায়ী হলো কোনটি? ব্যক্তিগত পার্থক্যের জন্য দায়ী হচ্ছে শতকরা পঁচাত্তর ভাগ বংশধারা এবং শতকরা পঁচিশ ভাগ পরিবেশ, শতকরা পঞ্চাশ ভাগ বংশধারা, পঞ্চাশ ভাগ পরিবেশ, বংশধারা পরিবেশে মিথস্ক্রিয়া উপরে কোনোটাই নয়। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, বংশধারা ও পরিবেশের মিথস্ক্রিয়া। তাহলে ব্যক্তিগত পার্থক্যের জন্য দায়ী কে? ব্যক্তিগত পার্থক্যের জন্য দায়ী হচ্ছে বংশগতি, পরিবেশ, দুজনেই কিন্তু সমানভাবে দায়ী। ওকে, তো টোটাল দশটা প্রশ্ন আলোচনা করলাম। নেক্সট ক্লাসে তোমাদেরকে আরও প্রশ্ন, প্রচুর প্রশ্ন আমরা ক্লাসে প্র্যাকটিস করে তোমাদেরকে মক টেস্ট নিচ্ছি, প্রত্যেকটা জিনিস ডিটেলসে ক্লাস করানো হচ্ছে। তো তোমরা যারা দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস সম্পর্কে জানতে পারবে। ওকে, primary TET দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেগুলার আটটা তিরিশ মিনিটে ক্লান্তু ক্লাস হচ্ছে। এখানে তোমরা লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। এখানে previous year question, world subject analysis, topic wise class সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পরবর্তী টাইমে প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং হিসাবে পেয়ে যাবে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ on screen, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কোর্স সম্পর্কে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো, আমাদের যারা অনেকেই ভাবছো যে আমরা রেকর্ডিং ক্লাস কোথায় পাবো, তো তোমাদেরকে বলে রাখি আমাদের রেকর্ডিং ক্লাসগুলো পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস যে ফোল্ডারটি রয়েছে এখানে। জাস্ট এটা ওপেন করলে তোমাদের দেখতে পাচ্ছ সব টপিক ওয়াইজ কিন্তু সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস করানো রয়েছে, ঠিক আছে। জাস্ট এইভাবে ক্লিক করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাস, যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সমস্ত ক্লাস কিন্তু রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দেখতে পাবে। আর পিডিএফের জন্য অবশ্যই তোমাদেরকে join হতে হবে আমাদের টেলিগ্রামে যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো নাম্বারটি নোট করে রাখো, nine six four seven three double zero two one seven. নাম্বারটি নোট করো, ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুশো সতেরো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।